হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমাদের চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও হচ্ছে আপনার এইচপির মধ্যে সবচেয়ে মোস্ট পপুলার এবং ডিমান্ডেবল ল্যাপটপ এইচপি জেডবুকের ফায়ারফ্লাই। ডেডিকেটেড কিছু কাস্টমার আছেন যারা হচ্ছে গিয়ে ফায়ারফ্লাই ল্যাপটপটা অনেক দিন ধরে চাচ্ছেন। আমাদের স্টকে শেষ হয়ে যাওয়ার পরে দীর্ঘ অনেকদিন পরে আবার চলে আসলো ফায়ারফ্লাই ল্যাপটপটা। ফায়ারফ্লাই কিন্তু আপনার যারা গ্রাফিক্স ডিজাইনিং কাজগুলো করবেন, গেমিং করবেন, থ্রি ডি অ্যানিমেশনের কাজগুলো করবেন, তাদের জন্য বেস্ট হবে ফায়ারফ্লাই এই ল্যাপটপটা। এইচপি জেডবুক সিরিজ, এটা কিন্তু আপনার মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ। এটা কিন্তু আপনার যারা হেভি কাজ করবেন তাদের জন্য বেস্ট হবে। আমাদের কাছে জেডবুকের ফায়ারফ্লাই ফোরটিন এবং কি জেডবুকের ফায়ারফ্লাই ফিফটিন দুইটা ল্যাপটপই অ্যাভেলেবেল আছে। আপনার জেডবুকের ফায়ারফ্লাই ফিফটিন এবং কি ফোরটিন দুটো ল্যাপটপই পেয়ে যাবেন আমাদের কাছে ইন স্টকে অ্যাভেলেবেল এবং কি বেস্ট প্রাইসের মধ্যে। ভিউয়ার যারা অনেকদিন ধরে চাচ্ছেন যে ফায়ারফ্লাই ভিডিওর জন্য, তাদের জন্য আজকে ভিডিওটা করা। তো ভিউয়ার, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলে যারা তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নতুন নতুন ল্যাপটপের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে সবার আগে। ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। যেহেতু জেডবুকের ফায়ারফ্লাই ল্যাপটপটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে আপনার ফায়ারফ্লাই ফিফটিন। আমরা একটু ক্লোজ থেকে যদি একটু দেখাই ল্যাপটপটা কতটা ফ্রেশনেস। এটা কিন্তু আপনার almost brand new condition, core i seven processor fifteen এর ল্যাপটপটা দেওয়া আছে। ZBook Firefly fifteen G seven core i seven এর টেন জেনারেশন প্রসেসর দেওয়া আছে। এটাতে একদম হেভি কাজগুলো করতে পারবে, একদম fresh condition, backlight keyboard, fingerprint, joystick সবকিছু আছে ল্যাপটপটাতে। এবং কি আপনার ডেডিকেটেড করা আছে অবশ্যই এই ল্যাপটপগুলো হেভি কাজগুলো করার জন্য। জার্মানিজ ভ্যারিয়েন্টের ল্যাপটপগুলো, জার্মানির ল্যাপটপ, এই ল্যাপটপগুলো জেডবুকের খুব সুন্দর লোগো দেওয়া আছে। এটার কনফিগারেশনটা যদি আমি আপনাদেরকে একটু বলি, এটা কিন্তু গ্রাফিক্স কার্ড সহ, যারা ডেডিকেটেড গ্রাফিক্স সহ ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য এনভিডিয়া গ্রাফিক্স সহ এটাতে ল্যাপটপ পেয়ে যাবেন। এটা ফার্স্ট টাইম প্রসেসরটা হচ্ছে আপনার Intel core i seven, core i সেভেনের ten generation one zero eight one zero U processor দেওয়া আছে। এটাতে বারো M B cache, twelve thread six core দেওয়া আছে। এবং কি আপনার এটাতে র্যামটা পেয়ে যাবেন হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন। এবং কি আরও চাইলে আপডেট করতে পারবেন, বত্রিশ জিবি চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যাবে ল্যাপটপটাতে। পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দেওয়া আছে এসকে হাইনিক্সের, যারা হচ্ছে কি আপনার ফাস্ট কাজ করার জন্য এসকে হাইনিক্সের পাঁচশো বারো জিবি এসএসডি দেওয়া আছে। এবং কি আপনার ওয়াইফাইটা দেওয়া আছে আপনার ওয়াইফাই সিক্স, একদম আপগ্রেড ওয়াইফাই দেওয়া আছে, সুপার ফাস্ট ওয়াইফাই দেওয়া আছে এটাতে। আর ইউএইচডি গ্রাফিক্স, ইন্টেলের গ্রাফিক্স দেওয়া আছে, ইউএইচডি গ্রাফিক্স দেওয়া আছে এইট জিবি। যারা রেজুলেশন ভালো লাগবে তাদের জন্য এই গ্রাফিক্সটা বেস্ট হবে। এবং এটাতে আপনার স্পেশালি হচ্ছে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে, Nvidia Quadro P five two zero মডেলের গ্রাফিক্স দেওয়া আছে এটাতে, four G B dedicated graphics plus share graphics দেওয়া আছে এইট জিবি, টোটাল বারো জিবি এটাতে গ্রাফিক্স পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম পেয়ে যাবেন কোর I seven এর ল্যাপটপটাতে। এই ল্যাপটপটা পোর্ট হিসেবে পেয়ে যাবেন আপনারা ফার্স্ট টাইম হচ্ছে কি আপনার U S B port, type C port, double type C port দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে টাইপ সি পোর্ট দেওয়া আছে। এবং কি আপনার এখানে এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি থ্রি দেওয়া আছে, এটা হচ্ছে চার্জিং পোর্ট দেওয়া আছে। এবং কি এখানেও আপনার ইউএসবি থ্রি পোর্ট দেওয়া আছে এবং কি মাইক্রোফোন জ্যাক দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। অর্থাৎ সম্পূর্ণ মেটাল বডির মধ্যে ল্যাপটপ, কিন্তু আপনার মেটাল বডির মধ্যে একদম গ্রে কালার ল্যাপটপ। যারা হেভি কাজ করবেন জেডবুকের ফায়ারফ্লাই ফিফটিন জি সেভেন ল্যাপটপটা বেস্ট হবে গ্রাফিক্সের কাজের জন্য, যেহেতু আপনার এনভিডিয়া কোয়াড্রো গ্রাফিক্স দেওয়া আছে এটাতে। এই ল্যাপটপটা বেস্ট প্রাইসের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন, শুধুমাত্র আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে বাহাত্তর হাজার পাঁচশো টাকা। সেভেন্টি টু ফাইভ হান্ড্রেড টাকা হলে জেডবুকের Firefly four G B dedicated graphics সহ ল্যাপটপটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোর I seven এর টেন জেনারেশন ল্যাপটপটা। এরপর হচ্ছে কি আমাদের কাছে জেডবুকের ফায়ারফ্লাই ফোরটিনটা দেওয়া আছে। ফোরটিনটা কিন্তু আরেকটু জেনারেশন আপগ্রেড। এটা হচ্ছে আপনার কোর I সেভেনের কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপটা জেডবুকের। এটা হচ্ছে আপনার core i seven eleven generation, এটার মডেল হচ্ছে আপনার জেডবুকের জি এইট, এটা হচ্ছে Firefly G eight core i সেভেনের ইলেভেন জেনারেশন, ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে এবং কি আপনার এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ফেস লক দেওয়া আছে। এটা কিন্তু আপনার কনফিগারেশন আপনি যদি আপনি দেখেন এখানে আপনার ইলেভেন জেন ইলেভেন জেন দেওয়া আছে এটাতে। ও এটা আপনার touch screen core i seven eleven generation এবং কি আপনার এটাতে বারো M B cache, eight thread four core. আর এটা কিন্তু আপনার হচ্ছে ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম চাইলে আপডেট করতে পারবেন, র্যাম বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যাবে। এটা হচ্ছে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি এবং কি আপনার ওয়াইফাই ডুয়াল ব্যান্ডের ওয়াইফাই দেওয়া আছে, ওয়াইফাই সিক্স আর ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স পেয়ে যাবেন। এটা হচ্ছে কি আপনার এইট জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি আছে। এটা ডুয়েল টাইপ সি পোর্ট দেওয়া আছে, এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, ইউএসবি থ্রি দেওয়া আছে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দেওয়া আছে এটাতে। আর এই ল্যাপটপটা কিন্তু আপনার যারা হেভি কাজগুলো করবেন তাদের জন্য বেস্ট হবে। জেডবুকের ফায়ারফ্লাই ফোরটিন এই ল্যাপটপটা বেস্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন শুধুমাত্র আজকের জন্য বাষট্টি হাজার পাঁচশো টাকা। বাষট্টি হাজার পাঁচশো টাকা হলে কোর I seven এর ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার, যার যে কনফিগারেশন লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র Tech Media তে। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।